10 পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করতে চেয়েছিলাম। আল্লাহর কি মেহেরবানি, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নজর ও করম, আমি যেটা পড়তে চেয়েছি ওইটাই আল্লাহ বের করে দিয়েছেন। হায় হায়, হ্যাঁ হায় হায়। আপনারা যারা সামনে ছিলেন সবাই দেখেছেন, ও এদেরকে তো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, কথা হয় না। আমি একবারই উল্টাইছি, উল্টায় দেখি 4 পারার 10 পৃষ্ঠাই বের হয়েছে। ওয়ালা ইম্মুতুম আও কুতিলতুম লা ইলাল্লাহি তুহশারুন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। মারহাবা। ওলি আল্লাহর পিছনে তো এমনি দৌড়াই না আমরা, দৌড়ানোর কারণ আছে তো। আউলিয়াও কারামতুন হাক্কুন, আমাদের কারামত না থাকতে পারে, আমরা যাদের কাছে বায়াত গ্রহণ করেছি ওনাদের কারামত আছে, যার কারণে একটা চমৎকার একটা কারামত হয়ে গেল যে যেটা চেয়েছিলাম প্রথম উল্টানিতে সেটাই বের করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ বুঝিয়ে দিলেন, বলো এটা আমি আল্লাহও চাই, এই আয়াত তুমি পড়বা, এটা আমি আল্লাহও চাই। এই জন্যই প্রথম উল্টানিতে যে আয়াত পড়বো সেই আয়াতই বের হয়েছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম রাসূলান মিন আনফুসিহিম। কেমনে মানুষ রাসূলের বিরুদ্ধচারণ করে? আলেম হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, বড় সারা বিশ্বের কাঁপানো বড় আলেম হোক, কেউ আপনার কবরে যাবে না। বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস, কিতাবুল জানাজার হাদিস, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার কবরে যাবে। এই জন্যই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা উচিত, এই জন্য নবী নবী করা উচিত, কারণ কেউ কবরে যাবে না, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার কবরে যাবে। মারহাবা বলেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ওয়া আইদান ক্বাল বিসমিল্লাহির রহমানির রহিম তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। মারহাবা কোন। এই তো ওয়াজ শুরু। সব আলেমরা, ম্যাক্সিমাম আলেমেরা, ম্যাক্সিমাম কারি ভাইরা, কি বলছি? কারি ভাই বলছি, কি বলছি?
কারি ভাই
ভাই বলছি। আমার ওয়াজ সব দলের আলেমরা শুনতে পারবে, আমি কাউকে হিট করি না, কথা কয় না।
ঠিক, ঠিক,
কিন্তু কোরআন হাদিস আমি ফাঁকি দিতে পারবো না, কারণ ফাঁকি দেওয়ার একটা গ্রুপ আছে, এটা আল্লাহ কোরআনের 6 পারা 9 পৃষ্ঠা বলে দিয়েছে।
ঠিক।
আল্লাহর হাবিবের শান আর মান গোপন করার একটা দল আছে, সেটা আমি বলি না, আমার আল্লাহ বলতেছেন। মারহাবা কন। আমার আল্লাহ বলতেছেন, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা। আমার আল্লাহ আহলে কিতাবদেরকে বলতেছেন, হে আহলে কিতাবগণ, তোমাদের কাছে আমার রসুল শুভাগমন করেছে, করতেছে, করবে, আমার বন্ধুর আগমন হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, এটাও একই ঘটনা ঘটছে। আমি আপনাদের দিকে তাকাই এখন তো পৃষ্ঠা উল্টাইছি, উল্টায় দেখি ওই 6 পাড়ার 9 পৃষ্ঠাই বের হয়েছে। আলহামদুলিল্লাহ বলুন। আমি কিন্তু আপনাদের দিকে তাকানো ছিলাম, যতগুলি পাল্টা এখন তাকায় দেখি পৃষ্ঠা ওইটাই বের হয়েছে। হাফেজ সাহেব ঠিক আছে দেখো না, তুমি না দেখে কইতেছ, দেখো দি 6 পাড়ার 9 পৃষ্ঠা বের হয়েছে নি? হ্যাঁ, ঠিক আছে, মারহাবা বল। তবে কিছু কিছু ভাইরা কয় হুজুর এটা জাদু দেখাইছে। হ্যাঁ, কথা কয় না, হুজুর এটা জাদু দেখাইছে। নো, আল্লাহর হাবিবের গোলামদের জাদু দেখানো লাগে না, অটোমেটিক আল্লাহর তরফ থেকে দয়া চলে আসে। আমার আল্লাহ বলেন, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করবেন। আল্লাহ বললেন, এরপরে আল্লাহ বললেন, কেন বন্ধুর ঈদে মিলাদুন নবী হবে, কেন বন্ধুকে আমি পৃথিবীর মধ্যে পাঠাবো, কোন কারণে আমার বন্ধু পৃথিবীর মধ্যে যাবে? আমার আল্লাহ বললেন, ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব। আমার আল্লাহ বললেন, ওরা কিতাবের যা যা গোপন করেছে, করতেছে, করবে, ওই কিতাবের গোপন কথাগুলি প্রকাশ করার জন্য আমার হাবিবের শুভ আগমন। মারহাবা। কথা কি বুঝছেন আপনারা? যে আমার নবীর আগমন, আল্লাহ বলতে কোরআনে কোনো দুর্বল আয়াত আছে নি ভাইজান? হাদিসের ব্যাপারে বলে এটা দুর্বল, এটা জয়ীফ, এটা বিভিন্ন ধরনের, এটা হাসান, এটা বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু কোরআনের ব্যাপারে কি কোনো কিছু বলা যাবে? যদি আপনারা বলেন যে হুজুর আজকে শুধু কোরআন থেকে রসুলের শান হবে 2 ঘন্টা, কয় ঘন্টা?
শুধু কোরআন থেকে রসুলের শান হবে 2 ঘন্টা। আর যদি বলেন হুজুর আমরা আছি আপনিও থাকবেন, ফজর পর্যন্ত শুধু কোরআন থেকে রসুলের কথা হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা ওলিউল্লাহ আশিকি সাহেব।
কোরআনের 6666টা আয়াত, আপনি আশ্চর্য হবেন। কি আশ্চর্য! এই কোরআনের 82 জায়গায় নামাজের দাওয়াত, কথা কয় না। 10-15 জায়গায় যাকাতের দাওয়াত, রমজানের দাওয়াত 8-10 জায়গায়, হজের দাওয়াত কয়েক জায়গায়, রসুলের দাওয়াত কোরআনুল কারিমের 1400 জায়গায়। আসতে বললে মানাবে না। তুমি আমি, আপনি আমি তো সেই নবীর উম্মত যার কথা কোরআনে 1400 জায়গায় আছে। আপনি কি মনে করতেছেন মিয়া, সুন্নিরা রসুল রসুল তো এমনি করে না, 1400 জায়গায় রসুলের আলোচনা কোরআনে। আপনার বিবেক কোথায়? কেমনি আপনার জবান দিয়ে বের হয় নবী আপনার মতো? মনে রাখবেন, আমাকে হুজুর মনে করছেন দেখি আমাকে এই সোফা সেটটা দিছেন। আপনি যখন মনে আমাকে কোনা ফাড়ার ওলিউল্লাহ না, আমার জন্য সম্মান আসবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পাগল গুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান কেন করতে পারি? আমরা নবীকে আমার মতো ভাবতে পারি নাই, কিয়ামতের আগে পারবো না। কথা কয় না, কথা কয় না। কিয়ামতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো ভাবতে পারবো না। কারণ যখনই আপনি চেয়ারম্যানকে চেয়ারম্যান মনে করবেন, আপনি ইজ্জত দিতে পারবেন। চেয়ারম্যানকে যদি এলাকার জসিম মনে করেন, আমাকে জসিম ভাই না, রং চাইব। যখনই চেয়ারম্যান মনে করবেন তখন কফি আইব। কথা কয় না, কথা কয় না। তাইলে আজকে কোরআন থেকে জেনে নিলাম নবীজির ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার অন্যতম কারণ হলো কিতাবের অনেক কিছুই তারা গোপন করেছে। যেমন বাইবেলের মধ্যে একটা কথা আসছে, আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ তিনি আল্লাহর কাছে বারবার আবদার করছেন, আল্লাহ কিতাব আমার, ইনজিল আমার, কিন্তু তোমার হাবিবের নাম মোবারকটা আমার কিতাবে বেশি, এটা কেমন লাগে? সুবহানাল্লাহ, এটা কেমন লাগে আল্লাহ, তোমার হাবিবের নাম মোবারক আমার ইনজিলের মধ্যে বেশি, আমার যার উপর নাজিল করেছ তার নাম কম, এটা কেমন লাগে? আমার আল্লাহ বলতেছেন, ঈসা যাকে না বানাইলে তোমাকে বানাইতাম না, এই কিতাবও তোমারে দিতাম না।
ঈসা রুহুল্লাহ বলতেছেন, ও পৃথিবীর মানুষ, বাইবেলের 17তম অধ্যায়, একের অধ্যায়টা বলে দিলাম, বাইবেলের, খ্রিস্টানদের বাইবেলের 17তম অধ্যায় কথাটা আসছে। লেখাপড়া করেন, ইনশাআল্লাহ আশিকির প্রতি আপনাদের সম্মান আসবে।
ঠিক।
লেখাপড়া করেন, কিতাব পড়েন। আমাদের তো বড় সমস্যা হলো আমরা শুধু ওস্তাদের কথা শুনি, কথা কয় না। হ্যাঁ, ওস্তাদের সাথে বেয়াদবি করা যাবে না, কিন্তু ওস্তাদ কথা কি সঠিক বললো না ব্যাঠিক বলে যাচাই করার কিন্তু রাইট আমার আছে। কথা ঠিক বলছি কিনা জানি না। আপনি শুধু ওস্তাদের কথা শুনবেন, আপনার ওস্তাদ একটা ভুল তথ্য আপনারা দিতে পারে, কথা কয় না। ওস্তাদের এই যদি মানেন, তাইলে 10 পারার এই আয়াতকে কি করবেন? 10 পারার 9 পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? আয়াত নাম্বারটাও বলে দেই, তাইলে আর একটু ভালো হবে, ঠিক কি না? ওয়াজ শুরু হয়েছে, সভাপতি সেক্রেটারি কমনে পরে কমনে পরে কমনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলবে চলবে।
আমার আল্লাহ 10 পারার 9 পৃষ্ঠা, সূরার নাম সূরাতুত তাওবা। আমার আল্লাহ ওয়াজ করলেন, কি ওয়াজ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার, কোন বেঈমানের আল্লাহ ডাকেন নাই, যারা ইমানদার তাদেরকে আমার আল্লাহ ডাক দিয়েছেন। ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম। ওস্তাদ কোথায়? উত্তর চাই কোরআন হাদিসের আলোকে। ওস্তাদ বড় না বাবা মা বড়?
বাবা মা বড়।
এই সারা জীবন ওয়াজ শুনছেন কে? বাপ মার সাথে ওস্তাদের কোনো তুলনাই হবে না, কথা কয় না। আমার আল্লাহ বললেন, হে ইমানদারেরা, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া, তোমার জন্মদাতা বাবা, যদি তুমি ইমানদার হয়ে থাকো তাইলে তোমার জন্মদাতা বাবা, তোমার আপন ভাই আউলিয়া, তাদেরকে বন্ধু বানানো যাবে না, তাদেরকে বন্ধু বানাইতে পারবা না। কেন? ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তোমার জন্মদাতা বাবাই, তোমার আপন মায়ের পেটের ভাই, এরা যদি ইমানের বিপক্ষে কুফুরিকে পছন্দ করতে বলে, আমি আল্লাহ বলে দিলাম, বাবাকে তালাক দিও, ভাইকে তালাক দিও, ইমান সিনায় টাইনা নিও। বাবাকে বাদ দিতে বলেছেন আল্লাহ। যদি তোমার বাবা ইমানের বিপক্ষে বলে, যদি তোমার আপন ভাই ইমানের বিপক্ষে বলে, ভাইকে বাদ দাও, বাবাকে বাদ দাও, ইমান সিনায় টাইনা নাও। তাইলে বাবাকে যদি বাদ দেওয়া যায়, ওস্তাদ কোথায়? বিলাল ভাই, ওস্তাদ কোথায়? আল্লাহ বলছেন বাবাও যদি ইমানের বিপক্ষে হয়, বাবাকে তাক বাদ দাও। যেটা ওমর ফারুক দিয়েছেন, যে ওমরের জন্য কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে। মারহাবা বলবেন না? যেই ওমরের জন্য ওমরের কথায় কোরআনে 22টা আয়াত নাজিল হয়েছে, যিনি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের পাশেই শোয়া আছে। যে ওমর একদিন কাবা শরীফের চত্বরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাকাম ইব্রাহিম বাবার কদম মোবারকের চিহ্নটা যদি নামাজের মুসল্লা হইতো অনেক ভালো লাগতো।
আমার আল্লাহর কাছে জিবরাইল, এই ওমর ওই ওমর, কোন ওমর? যে ওমর মুনাফিকরে জবাই করেছে, যেই ওমর বাবাকে জবাই করেছে, যেই ওমর আপন মামাকে জবাই করেছে বদরের ময়দানে, সুবহানাল্লাহ কয় না। যেই ওমর আপন মামুকে জবাই করেছে যুদ্ধের ময়দানে, মামুর সাথে ওমরের দেখা। কেন আল্লাহ ওমরের কথায় কোরআনের 22টা আয়াত নাজিল করেছে? ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মামু তুমি আল্লাহ রাসূলের বিরুদ্ধে আসছো আর আমি ওমর আল্লাহ রাসূলের পক্ষে আসছি। জানো নি মামু, 28 পারার 4 পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে আমার আল্লাহ ওয়াজ করেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। মারহাবা কি বলা যায় না? হায় হায়, ওমর কয় মামু, মামু রে, ওরে মামু, তুমি আসছো আল্লাহ রসুলের বিরুদ্ধে আর আমি ওমর আসছি আল্লাহ রাসূলের পক্ষে। আমার আল্লাহ কোরআনুল কারীমের 28 পারা, কয় পারা? দুজোরে কোন কয় পারা? আমার আল্লাহ কোরআনুল কারীমের 28 পারার 4 পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এমন কোন ঈমানদার পাওয়া যাবে না যারা আল্লাহকে বিশ্বাস করে এবং কিয়ামত বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে। এই মানুষগুলি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, এই ঈমানদারগুলি যদি কোনো আল্লাহ রসুলের শত্রু, আল্লাহ রসুলের নাফরমানি যারা করে, এই সমস্ত মানুষের সাথে বন্ধুত্ব করবে, এই সমস্ত মানুষের সাথে সম্পর্ক করবে, এই ধরনের ইমানদার পাওয়া যাবে না। তবে তারপরও তুমি আল্লাহ তোমাদেরকে বলে দেই, মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, এই আল্লাহ এবং রসুলের শত্রুর সাথে যারা শত্রুতামি করবে, এরা যদি ওয়ালাউ কানু আবাআহুম, সে যদি তোমার জন্মদাতা বাবাও হয়। এই আয়াত শুই না ইমান আকীদা সঠিক করেন। এই আয়াত কোরআনে তো কোনো আয়াত দুর্বল নাই, কথা হয় না। পিছনের বাইরে এখন কোরআনে কোনো দুর্বল আয়াত আসেনি? যদি কেউ বলে ইমান থাকবো নি, ইমান থাকবো না। ভাইজান এখনো সময় আছে, জান্নাতে যাইবেন, রসুলকে ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। সেটা আবার 4 পাড়ার 19 পৃষ্ঠায় কয় পাড়ায়? আমরা আয়াত পইরা শেষ করতে পারি না, রসুলের সম্মানের আয়াত, আর ভাইরা আয়াতই পায় না। কথা কন না কেন? ভাইজান না, আমি ভাইজান বলছি, গালি দিছি? ভাইজান ওনারা আমার ভাইজান বলবে, আমি ওনাদেরকে ভাইজান, বুঝের ভুল থাকতেই পারে, কথা ঠিক কিনা?
জি ঠিক,